এ ভাইয়ে, আজকাল দেখি সবাই কাস্টম কাস্টম করে, ব্যাপার কি? সবাই কি কাস্টম প্রো হয়ে গেল? আরে খায়েদ ভাই ইনভাইট দিচ্ছে। ভাই দেখো, আমাদের আরেকটা চুল পাকনা কাস্টম প্লেয়ার চলে আসছে, সারাদিন খালি কাস্টম কাস্টম করে।
ভাইয়ে, হবে নাকি ওয়ান ভি ওয়ান কাস্টম খেলবো তোমার সাথে? ভাইয়ে আসো, ভরে দিব।
আস্তাগফিরুল্লাহ, পোলাটা মনে হয় টিকটক দেখে আসছে ভাই, এর লেগে এইসব বলতেছে। করিম ভাই কিছু বলবা?
রোজা রমজানের মাস, এত কিছু বাদ দাও, চলো র্যাঙ্ক খেলি। আচ্ছা ভাই, আইসা স্টার্ট দাও।
কিল করতে পারবা?
ভাইয়ে আসো আসো, ভাইয়ে আসো, র্যাঙ্কে গিয়ে দেখি কে কত কিল করো, আসো ভাইয়ে। ভাইয়ে।
তুমি তো পারবা না ভাই আমার সাথে কিল করতে দাদা।
মিলের মধ্যে নামাচ্ছি, যদি ভালো করে খেলতে না পারেন আর যদি মরছেন, কিছু ভাঙতে পারি আর না পারি, দাঁত ঠিকই ভাঙবো সবগুলার। কি রে ভাই, প্লেয়ার গুলা কই গেল? আরে রে ভাই রে ভাই, আমার কাছে ভেক্টর দিয়া ছি ম্যান, কেমনে মাইরটা খাইলাম। খাইতে দিয়ে দাও তো। এ সবাই সাবধানে থেকো। এখন কি হলো দাদা?
ও দাদা, আমাদের কি মারটা দিল না দাদা, পুরা সেটা ভেঙে দিয়েছে দাদা।